তাহলে আমি আবার শুরু থেকে ডান বাম পড়াইতেছি। তাহলে ওস্তাদ ডান বাম পড়ানোর সময় ব্ল্যাকবোর্ডকে সামনে রেখা বাচ্চাদেরকে পিছনে রেখা বা বাচ্চাদের দিকে পিঠ দিয়ে এরপর ওস্তাদ দাঁড়াবেন। দাঁড়িয়ে তারপর ওস্তাদ বলবেন, আপনাদের ভাত খাওয়ার হাতখানা উঠান, উঠান, আপনারা ভাত খাওয়ার হাতখানা উঠান, আপনাদের ভাত খাওয়ার হাতখানা উঠান। ভাত খাওয়ার হাতের নাম ডান হাত, পড়েন।
ভাত খাওয়া হাতের নাম ডান হাত।
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
ভাত খাওয়া হাতের
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
ভাত খাওয়া হাতের নাম ডান হাত।
অপর হাতখানা উঠান। অপর হাতের নাম বাম হাত। অপর হাতের নাম বাম হাত। অপর হাতের নাম বাম হাত। ডান হাতের দিককে ডান দিক বলে।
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 বাম হাতের দিককে বাম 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 দিক বলে।
মাথার দিককে উপর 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 দিক বলে।
পায়ের দিককে নিচের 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 দিক বলে।
ডানের ফজিলত বেশি।
ডানের ফজিলত
বামের তুলনায়।
বামের তুলনায়।
ডানের ফজিলত বেশি।
ডানের ফজিলত বেশি।
বামের তুলনায়।
বামের তুলনায়।
আমরা ভাত খাই কোন হাত দিয়ে?
ডান হাত দিয়ে।
আমরা ভাত খাই কোন হাত দিয়ে?
ডান হাত দিয়ে।
লিখি কোন হাত দিয়ে?
ডান হাত দিয়ে।
আদান প্রদান করি কোন হাত দিয়ে?
ডান হাত দিয়ে।
ময়লা আবর্জনা পরিষ্কার করি কোন হাত দিয়ে?
বাম হাত হাত দিয়ে।
নাক পরিষ্কার করি কোন হাত দিয়ে?
বাম হাত দিয়ে।
এই জন্যই ডানের ফজিলত বেশি বামের তুলনায়, এজন্যই ডানের ফজিলত বেশি বামের তুলনায়।
বামে বামে
এই পর্যন্ত বাচ্চাদেরকে হ্যাঁ এই পর্যন্ত বাচ্চাদেরকে ডান বাম শিক্ষা দিবেন।
বামের তুলনায়।
এরপরে ডান বামে তিনটা পরীক্ষা নেবেন। একটু আগে আমরা পরীক্ষাগুলো শিখছি, এখন আমি আবার পরীক্ষাগুলো নিতেছি। তাহলে ডান বাম শিক্ষা দেওয়ার পরেই তিনটা পরীক্ষা নিতে হবে। এক নম্বর পরীক্ষা হচ্ছে ওস্তাদ হাতে ইশারা করবেন, ছাত্ররা উত্তর দিবে। ওস্তাদ হাত দিয়ে ইশারা করে ডান বাম উপর নিচ ইশারা করবেন, ছাত্ররা উত্তর দিবে। দুই নম্বর পরীক্ষা হচ্ছে ওস্তাদ ব্ল্যাকবোর্ডে ডান বাম উপর নিচে হাত রাখবেন, ছাত্ররা ডান বাম উপর নিচ বলবে। তিন নম্বর পরীক্ষা হচ্ছে ওস্তাদ মুখে প্রশ্ন করবেন, ছাত্ররা হাতে উত্তর দিবে। ঠিক আছে, এক নম্বর পরীক্ষা নিতেছি। আমি এখন হাতে প্রশ্ন করব, আপনারা মুখে উত্তর দিবেন। আমি এখন হাতে প্রশ্ন করব, আপনারা মুখে উত্তর দিবেন। বলেন।
ডান দিক।
ডান।
ডান দিক।
ডান,
বাম।
বাম,
বাম দিক। উপর।
উপর,
উপর দিক।
নিচে,
নিচ। নিচ দিক। ডান।
ডান,
বাম দিক। বাম।
বাম,
উপর।
উপর,
নিচ।
নিচে,
নিচ।
দুই নম্বর পরীক্ষা। সকলেই বোর্ডে দেখেন, আমি ব্ল্যাকবোর্ডের ডান পাশে হাত রাখলে আপনারা বলবেন ডান, বাম পাশে হাত রাখলে বাম, উপরে হাত রাখলে উপর, নিচে হাত রাখলে নিচ। বলেন।
ডান।
ডান,
বাম।
বাম, উপর,
নিচ।
নিচে,
ডান।
ডান,
বাম।
বাম,
বাম।
উপর,
উপর।
নিচে,
নিচ।
দুই নম্বর পরীক্ষা শেষ। তিন নম্বর পরীক্ষা, আমি এখন মুখে প্রশ্ন করব, আপনারা হাতে উত্তর দিবেন। আমি যখন বলবো ডান, আপনারা সিলেট এইভাবে ধরে দেখাবেন, বাম বললে এইভাবে, উপর বললে এইভাবে, নিচ বললে এইভাবে। ডান, বাম, উপর, নিচ, ডান, বাম, উপর, নিচ। তিন পরীক্ষা শেষ। তাহলে আমাদের ডান বাম শেষ। আমরা গতকালকে শিখছি বসার আদব, আজকে আমরা শিখলাম ডান বাম এবং দুইটা প্রণালী। তাহলে আমাদের এক নাম্বার সবক শেষ। এক নাম্বার আরবি প্রশিক্ষণের মোট সবক তেইশটি। তেইশটি সবক থেকে আমাদের এক নাম্বার সবক বসার আদব ডান বাম শেষ হইল।